যত আপনারা আয়ুর্বেদিক যে ওষুধগুলো খান, অনেকের পেটের ভিতরে যে যন্ত্রণা, কনকন পায়খানা করলে দাঁড়ে যন্ত্রণা করে, বা অনেক মেয়েদের নাড়ির যে দোষগুলো হয়, অনেকে তো আয়ুর্বেদিক ওষুধগুলো খান। প্রকৃত আয়ুর্বেদিক ওষুধগুলো যুগ যুগ ধরে এইসব গাছের ফল দিয়ে হোক, শিকড় দিয়ে হোক, এই ওষুধগুলো যুগ যুগ ধরে তৈরি হচ্ছে। আপনারা কম বেশি এগুলো না জানলেও আপনারা পুরাতন যে বিজ্ঞানীদের বইগুলো আপনারা ঘাঁটলে প্রকৃত বুঝতে পারবেন, প্রত্যেককে বলবো। কিন্তু আয়ুর্বেদিক রোগ যখন হচ্ছে একটা মানুষের যখন আয়ুর্বেদিক ওষুধ দেওয়া হয়, এই যে ফল বা এই শিকড়গুলো সেদ্ধ করে নেওয়া হয়, তখন টেম্পার অনেকটা কমে যায়। তা প্রত্যেককে বলবো, এই যে শিকড়গুলো আপনারা সদ্য সদ্য চালাবেন, সদ্য সদ্য কাজ করবেন। অনেক মায়েদেরকে বলবো সদ্য সদ্য চালাবেন, অনেক ছেলেদেরকে বা বাবাদেরকে বলবো সদ্য সদ্য চালাবেন। কাজ আপনাদের অবশ্যই গ্যারান্টেড হবেই হবে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন, একটা করে ভালো লাগলে লাইক করবেন, প্রত্যেকের কাছে বলা রইল। তা ভাই, এই যে গাছের যে ফলে যতটা কাজ, পেট ঠান্ডা করবে, বা নারীর অনেক সমস্যা হয়ে গেলে রক্ত পড়লে, বা যাদের সাদা আমশা আছে, বা যাদের অনেক ক্ষেত্রে পেশাব করতে গেলে যন্ত্রণা করে পেশাবের দ্বারে থেকে, বা অনেকের কনকন করে বুক ধরে লিভারের ঘরে, এই যে ইরিশ শিকড়, এই যে ডুমপুরি গাছের শিকড় আপনারা তুলবেন, তুলে নিয়ে কোমরে বাঁধবেন, আর পারলে এর ফলগুলো নিয়ে ঝোল করে খাবেন। আমি প্রত্যেককে বলবো, এগুলো আয়ুর্বেদিক স্বাস্থ্যের ওষুধ যুগ যুগ ধরে মানুষ খেয়ে আসছে। এখনকার মানুষ তো এলাপাতি ছাড়া খায় না, আর এলাপাতি হয়তো খাচ্ছে তত সত্তরে বুড়ো হয়ে যাচ্ছে, গায়ে জোশ পাচ্ছে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা এইগুলো করে দেখবেন, আপনাদের জোশ ক্ষমতা অনিবার্য বাড়বে, বৃদ্ধি পাবে। আর ভিডিও যার যার ভালো লাগবে একটা লাইক করবেন ভাই, প্রত্যেকের কাছে বলা রইল।